২০১২ সালে মাত্র ৫০০ মুরগি নিয়ে খামার শুরু করেন ভোলার lalmohan উপজেলার বাহালুল কবির খান নামের এক উদ্যোক্তা। বর্তমানে তার খামারে মুরগির সংখ্যা প্রায় ২,০০০। গত ৯ মাস ধরে ওই খামারের মুরগিগুলো প্রতিদিন গড়ে ১,৮০০টি করে ডিম দিচ্ছে। ডিমের ন্যায্য দামে খুশি খামারি বাহালুল কবির খান। যে কোনো প্রয়োজনে খামারিদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর। lalmohan থেকে প্রতিনিধি হাসান পিন্টুর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
২০১২ সালে বাণিজ্যিকভাবে অস্ট্রেলিয়ান নভোজেন ব্রাউন জাতের ৫০০ লেয়ার মুরগি নিয়ে খামার শুরু করেন ভোলার lalmohan উপজেলার খামারি বাহালুল কবির খান। উপজেলার চরভূতা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের হরিগঞ্জ এলাকার হাশেম মাস্টার সড়কে নিজ বাড়ির আঙিনায় ওই খামারে এখন মুরগির সংখ্যা অন্তত ২,০০০, যেখানে ১৮০০ মুরগি গত ৯ মাস ধরে ডিম দিচ্ছে। প্রতি মাসে বাহালুল কবির খানের মুরগির খামার থেকে অর্ধ লক্ষাধিক ডিম উৎপাদন হচ্ছে, যাতে পূরণ হচ্ছে স্থানীয় চাহিদা। বিদ্যুৎ বিল, মুরগির খাবার ও শ্রমিক খরচ বাদে খামারি বাহালুল কবির খানের প্রতি মাসে আয় অর্ধ লাখ টাকা। বাজারে ডিমের ন্যায্য মূল্য থাকায় খুশি এই খামারি।
২০১২ সনে আমি ৫০০ মুরগি দিয়ে এই খামারটা শুরু করি। বর্তমানে এই খামারে মুরগির সংখ্যা ২,০০০। আমার দুইজন শ্রমিক এই খামারে কাজ করে। এই খামারে বর্তমানে যে মুরগির ডিমের দাম এবং সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এদিকে তার খামারে কর্মসংস্থান হয়েছে স্থানীয় দুই যুবকের। খামারে কাজের বিনিময়ে পাওয়া বেতনে চলছে তাদের সংসার।
আমি বিগত ৫ বছর মোহাম্মদ বাহারুল কবির খানের এখানে কাজ করি। তিনি আমাদের ভালো একটা বেতন দেন, তাই নিয়ে তা দিয়ে আমরা সুখে শান্তিতে থাকতে পারি মা বাবা ভাই বোনকে নিয়ে।
আমি বেকার ছিলাম, বাউল ভাই আমাকে এখানে আনি চাকরি দিছে, আমি ভালো বেতন পাই, আমি সুন্দরভাবে সংসার চালাতে পারি।
খামারি বাহালুল কবির খানের সাফল্য অনুপ্রাণিত করছে স্থানীয়দের।
বাহুল ভাই এই এলাকার ব্যবসা বাণিজ্য করছে, খুব পরিশ্রম করিয়া ব্যবসা বাণিজ্য জোয়াইছে, জোয়ায়া এখন লাভবানের মধ্যে আছে।
বাহারুল ভাই একটা খামার দিছে, আমার দুই ছেলে আছে, আমরাও একটা চিন্তা ভাবনা করতেছি যে একটা খামার দেওয়ার জন্য।
বাহালুল মিয়া খামার দিয়া ভালো লাভবান হয়েছে, এটা আমরা দেখতেছি। আরো একটা চিন্তা ভাবনা করতেছি আমার ছেলে একটা মুরগির খামার দেওয়ার জন্য।
খামারিদের যে কোনো প্রয়োজনে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তারা পাশে রয়েছেন বলে জানান এই কর্মকর্তা।
আমাদের উপজেলায় যে সকল খামারিগণ আছে তাদেরকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করতেছি। এছাড়া হচ্ছে চিকিৎসা সেবা দেওয়ার মাধ্যমে তাদের পাশে থাকতেছি। নতুন করে কেউ যদি আগ্রহী থাকে খামারের বিষয়ে, সেক্ষেত্রেও আমরা তাদের হেল্প করব।
কেবল চাকরির পেছনে না ছুটে নিজ নিজ অবস্থান থেকে কর্মসংস্থানের ব্যবস্থায় ঘোচাতে পারে বেকারত্ব, সমৃদ্ধ হতে পারে দেশের অর্থনীতিও, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা। Faisal Mahmud, Channel S News desk.